আমি সরল হাসমত, এখন আমার অভিনয় করতে ইচ্ছা করে কার লগে জানেন? শাহরুখ খানের লগে, সালমান খানের লগে। আমি সাকিব ভাইয়ের লগে ছবি করছি তো, হন আর মন চায় না, দরকার নাই। খাবারে কষ্ট দেয় না কোনো প্রযোজক, খাবার দেয়। আমার ওই মাইয়াই কইব কি, আব্বা একটা চিপস কা মাইন না দাও, কিন্তু ছবিটা দেখা হইতো না। আর এখনকার ছবি মজা নাই, নাটকের মতো লাগে, নাটক নাটকের মতো লাগে। বাজেট একটু আর কি একটু কমাইছে আর কি।
এটার কারণ
খাবারে কষ্ট দেয় না কোনো প্রযোজক, খাবার দেয় ভাই, টাকাও দেয়, যা কইব তাই দেয়। ছবির সংকট আপনি চিন্তা করতে পারেন, আপনি একটা সিনেমা বানাইলে যদি ওই প্রযোজক টাকা পাইতো, পুরা টাকা পাইতো আপনি সিনেমা হল থেকে, তাহলে তো সব প্রযোজকেরা সিনেমা বানাইতো।
নাই, এই কারণে
এখন টাকা পয়সা পায় না দেখি তো সিনেমার সংকট হয়ে গেছে গা, সিনেমা বানায় কম মানুষ, প্রডিউসার রাইতে চায় না। সিনেমা হল যদি আপনার মিনিমাম মনে করেন চার পাঁচশো সিনেমা হল থাকতো, তাইলে মনে করেন টাইনা টুইনা টাইনা টুইনা কিছু টাকা উঠাইতে পারতো। সেই ভয়ে আর কি প্রযোজকেরা লগ্নি করতে চায় না ভাই।
এর থেকে পরিত্রাণের উপায়
এর থেকে পরিত্রাণের উপায় হলো গিয়ে একটা জিনিস হলো গিয়ে আপনাদের হাতে হাতে সবাই ধরায় দিছে মোবাইল। এই মোবাইলে আপনি দেখতাছেন এই লাখ লাখ সিনেমা, লাখ লাখ ই আপনি নাটক দেখতাছেন, তাই আপনি সিনেমা হলে গিয়ে আপনি ছবিটা দেখবেন কেমবে কোন? আর কিছু দর্শক আছে না, কিছু দর্শক আছে যে আপনার মনে করেন তারা সিনেমা হলে গিয়া ছবি দেখে, আর ইউটিউবে মনে করেন দেখলো তৃপ্তি সহকারে দেখতে পান।
সেটা কি বাংলাদেশে না বহির্বিশ্বে আছে না?
একটা ঘন্টা আপনি তিন ঘন্টা বইসা একটা সিনেমা হলে গিয়া ছবি দেখবেন, আর ওই ছবিটা মনে করেন আপনি তিন ঘন্টা আপনি একটা মোবাইলে বইসা বইসা দেখলে ভাল লাগবো? ভাল লাগবো না। একবার মোতা ধরবো, একবার আগা ধরবো, একবার আমার ওই মাইয়াই কইব কি, আব্বা একটা চিপস কা মাইন না দাও, কিন্তু ছবিটা দেখা হইতো না। একটু একটু কাইটা কাইটে দিবা। আর এক এক টানার ভিতরে তিন ঘন্টা বসে আপনি সিনেমাটা দেখতেন না। এখন তিন ঘন্টার ছবি না তো, দুই ঘন্টা পনেরো মিনিট, দুই ঘন্টা বিশ মিনিটের ছবি। আগে কমে গেছে, আগে নেগেটিভ দেখছি আমরা, আমি নেগেটিভ আর আমলে তো চার পঞ্চাশ ষাটটা ছবিতে অভিনয় করছি ভাই। রিল মনে করেন আমাদের নারায়ণগঞ্জে, আমি নারায়ণগঞ্জের ছেলে, রিল কি করতো, ডায়মন্ড হলে আপনি আরম্ভ হইতো, এই রিল শেষ হইতো আবার আশা হলে লয়ে যেত গা। একজন মানুষ কিরি করে ওনার লেগে আছিল, আবার এইটা ইন্দা লাগাইতো, আবার ওইটা চলতো। এইভাবে আপনি রিল গিয়ে হাফ ডাউন করতো।
আবার রিল মিসিং হইতো।
রিল মিশিলে আপনি যদি রিল যদি মিশিয়ে দেয়, সিট বাইরে ভাই গেলাইতো ভাই। আগের যে মজা ছিল আপনি দেখেন, আগের যে ছবিগুলি আপনারা থার্টি ফাইভের আমলে দেখবেন এখনো চকচকা। আর এখনকার ছবি মজা নাই, নাটকের মতো লাগে, নাটক নাটকের মতো লাগে। তৃপ্তি পাই না ভাই, তৃপ্তি পাই না, যেটা সত্য কথা ভাই। অভিনয় করতে গেলে আপনি একটা জিনিস আপনি সবসময় খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, আমি যেটা মনে করি, শাকিব খান একদিনে শাকিব খান হয় না, সে এখন মেগা স্টার। মেগা স্টার বলতে গেলে সে এখন চিন্তা করবো কি হলিউডের থেকে নায়িকা আনবো, কারে ওই টাইটানিকের নায়িকাটা না সে তার সাথে অভিনয় করবো, তার একটা ইচ্ছা শক্তি। আমি সরল হাসমত, এখন আমার অভিনয় করতে ইচ্ছা করে কার লগে জানেন? শাহরুখ খানের লগে, সালমান খানের লগে, এরকম মনে হয়। এখন তার শাকিব খানের লগে আমার অভিনয় করতে ইচ্ছা করবো না। এরকম সাকিব ভাই এরকম চিন্তা করে যে আমি এখন হলিউডের নায়িকাই না অভিনয় করামু। হ্যাঁ, র্যাঙ্ক তো বাড়তাছে রে ভাই, হ্যাঁ, রিচ বাড়তাছে না, সে সারা ওয়ার্ল্ডে তার ছবিটা চলে। আপনার এই অনেক দেশে, আপনি কতটি দেশে, আপনি ছাব্বিশটা না কতটা দেশে আপনি ছবি চলছে না ভাই? আপনারা দেখছেন না? আপনারা নিউজ করছেন, আমি তো আর নিউজ করি নাই ভাই। হ্যাঁ হ্যাঁ নাকি আমারও তো মন চায় আমি অনেক সালমান খানের লগে ছবি করি, শাহরুখ খানের লগে ছবি করছি, আমি সাকিব ভাইয়ের লগে ছবি করছি তো হন আর মন চায় না, দরকার নাই। আবার যদি সাকিব ভাই আবার নেয় করবো, কিন্তু আমার মানুষের একটা চায় না, আকাশ ছোঁয়া একটাই থাকে না।